24 ঘন্টাও কাটেনি, তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছেন প্রকাশ্যে। বৃহস্পতিবার বিধানসভা থেকে বেরিয়ে যাদবপুরের তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী জানান, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে ইস্তফার চিঠি পাঠিয়েছেন। মমতা অনুমতি দিলে সেই চিঠি তিনি সংসদের স্পিকারকেও পাঠাবেন। এরই মাঝে শুক্রবার বিকেলে সমাজ মাধ্যমে মিমির পোস্টে কিছুটা ভিন্ন সুর শোনা গেল। তিনি লিখলেন, আগামী দিনে আমি সক্রিয় রাজনীতিতে থাকি বা না থাকি, আমার কাজের মাধ্যমে নিশ্চিত রূপে মানুষের হৃদয়ে থেকে যাব। নিজের সাংসদের খাতের টাকা কোথায় কত টাকা খরচ করেছেন, কিভাবে কাজ করেছেন, সমাজ মাধ্যমে তার খতিয়ান প্রকাশ করেছেন মিমি। দেখিয়েছেন, সাংসদ হিসেবে 2019 সাল থেকে তিনি 17 কোটি টাকার বেশি কাজ করেছেন। কোন এলাকায় কত টাকা খরচ হয়েছে দিয়েছেন তার তালিকা। বৃহস্পতিবার মিমি যখন বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘর থেকে বেরিয়ে নিজের ইস্তফার কথা জানান, তখনও তিনি এই খরচের কথা উল্লেখ করেছিলেন। বলেছিলেন, সাংসদের ফান্ড কতটা ব্যবহার করা হয়েছে, তা দিয়ে কতটা কাজ করা হয়েছে, নির্দিষ্ট পোর্টালে গিয়ে সেই তথ্য দেখুন। 1 নম্বরে কার নাম রয়েছে একবার দেখে নিন, এটা আমার গর্ব। সেই পরিসংখ্যানই এবার প্রকাশ করেছেন যাদবপুরের সাংসদ। মিমি পোস্টে লিখেছেন, বিগত 5 বছরে আমি বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সাংসদ হিসেবে সাধারণ মানুষের জন্য কাজ করেছি। মানুষের করের টাকা সঠিকভাবে ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করেছি। সৎপথে মাথা উঁচু করে এগিয়েছি। সেই সফরের কথা মনে করে আমার মারাত্মক আত্মতুষ্টি হয়। তাই বিগত 5 বছরের সাংসদ রূপে আমার যাবতীয় কাজের খতিয়ান জনসম্মুখে তুলে ধরলাম। দলনেত্রী মমতাকে কৃতজ্ঞতাও জানিয়েছেন মিমি। মিমির দেওয়ার পরিসংখ্যান অনুযায়ী 5 বছরে বারুইপুরের পশ্চিমে 1,35,15,989 টাকা, বারুইপুর পূর্বে 2,02,20,565 টাকা, ভাঙড়ে 2,95,31,031 টাকা, যাদবপুরে 1,25,09,00,912 টাকা, টালিগঞ্জে 42,58,450 টাকা, উত্তর সোনারপুরে 3,96,20,646 টাকা এবং দক্ষিণ সোনারপুরে 5,09,46,037 টাকা বিভিন্ন উন্নয়নমূলক কাজে খরচ করা হয়েছে। এই পরিসংখ্যানের সঙ্গেই মিমি উল্লেখ করেছেন, কোভিডের কারণে সেই সময় টাকা আসা বন্ধ ছিল। বিখ্যাত হিন্দি গানের পংক্তি দিয়ে তার আরও সংযোজন, মানুষ অনেক কিছুই বলবে, তাদের কাজই বলা। বৃহস্পতিবার মিমি জানিয়েছেন, তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত থাকতে চান না, কারণ তিনি রাজনীতি বোঝেন না। রাজনীতি এবং সাংসদ পদ ছাড়ার একাধিক কারণ দেখিয়েছিলেন মিমি। বলেছিলেন, আমি বিশ্বাস করি রাজনীতি আমার জন্য নয়, কারণ রাজনীতি করলে আমার মতো মানুষকে গালাগালি দেওয়ার লাইসেন্স পেয়ে যায় লোকে। আমি লোকসভায় কতদিন উপস্থিত থেকেছি কিছু লোকের তাই নিয়ে মাথা ব্যথা।
যদি এক মাস দিল্লিতে থাকি, লোকে বলবে সাংসদ দিল্লিতে থাকেন, এখানে কাজ করেন না। আবার এখানে থাকলে বলা হবে সংসদে আমার উপস্থিতি কম, মানুষকে অনেক পরিষেবা দিয়েছি, নিজের কাজের প্রচার করতে পারিনি, আমি প্রচার করতে পারি না। এটাও রাজনীতি ছাড়ার অন্যতম কারণ। যতবার সংসদে গিয়েছি আমার এলাকার কাজের কথা বলেছি, রাজ্যের কথা ওরা শোনেন না, তাই কাজও হয়নি। মানুষ ভেবেছে সাংসদ কাজ করেন না। উল্লেখ্য, সম্প্রতি তৃণমূলের আর এক তারকা সাংসদ দেবও রাজনীতি থেকে সরে যাওয়ার কথা বলেছিলেন। একাধিক প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পরে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। সংসদের ভিডিও পোস্ট করে দেব সমাজ মাধ্যমে লিখেছিলেন, সংসদে আমার শেষ দিন, ধন্যবাদ দিদি, ধন্যবাদ কালীঘাটবাসীকে। আর আগে দেব সংসদের বক্তৃতায় বলেন, আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার হৃদয়ে থেকে যাবে। জল্পনা বাড়িয়েও দেব অবশ্য রাজনীতি শেষ পর্যন্ত ছাড়েননি। মমতা এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর তিনি জানান, আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না। ঘাটাল থেকেই আবার প্রার্থী হচ্ছেন বলে জানিয়ে দেন দেব। মিমির ক্ষেত্রেও তেমন কোনো ঘটনা দেখা যায় কিনা এখন সেদিকেই নজর রাজনৈতিক মহলের। কারণ মিমি প্রাথমিকভাবে ইস্তফাপত্র দলনেত্রীর কাছে দিয়েছেন, এখনও সংসদে তাঁর পদত্যাগের চিঠি যায়নি। তৃণমূল তাকেও আটকে দেয় কিনা এখন ভবিষ্যতই বলবে সেই কথা।